আজকে আমরা এসেছি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের সিমলা গ্রামে। এখানে একজন প্রোগ্রেসিভ কৃষক পেয়েছি। নামটা বলবেন আপনার?
ধনঞ্জয় মণ্ডল।
ধনঞ্জয় মণ্ডল। আচ্ছা, তা আগে ওনারা বিশেষ করে বেগুন, এই সময়টা বেগুন, তারপর বাঁধাকপি, ফুলকপি চাষ করতো, কিছুটা পাটও চাষ করতো, আবার কিছুটা ধান চাষ করতো। তা এই বছর আমি এখানে এসে দেখছি যে এখানে প্রায় 50 শতক জমিতে একটা ড্রাগন ফ্রুট প্লান্টেশন করেছে এবং গাছটা বেশ দুই দিকে দেখুন খুব সুন্দর, খুব সুন্দর দাঁড়িয়ে আছে। তা আমি একটু এই ড্রাগন ফ্রুট চাষটা উনি কোথা থেকে পেলেন সেটা একটু জানতে চাইছি। এই যে ড্রাগন ফ্রুটটা যে চাষ করা যায়, এটা যে প্রফিট হয়, এটা আপনি কোথা থেকে জানলেন?
হুম হুম নদিয়া ডিস্ট্রিক্ট 24 পরগনা।
আচ্ছা, ওখান থেকে জেনেছেন এবং নিশ্চয়ই হর্টিকালচারের থেকে আপনি তাদের তত্ত্বাবধানে কাজগুলো করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ পরামর্শ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এইখানটা কতটা এরিয়া আপনার?
50 শতক।
50 শতক। তা এই যে গাছটা আমরা প্লান্টেশনটা দেখছি, এটা কত বছর হলো?
হুম, এটা 18 মাস চলছে।
আর 1.5 বছর হলো।
হ্যাঁ হ্যাঁ,
তা এখন দেখুন আপনারা, এই যে ফলগুলো ধরছে, এই যে হলুদ টাইপের এই যে ফুলগুলো রয়েছে, হ্যাঁ, এখানে পুরুষ ফুল স্ত্রী ফুলও আছে। এই যে ফুলগুলো আছে দেখুন, এগুলো রাত্রিবেলা ফোটে, খুব সুন্দর লাগে। এখন দিনের বেলা ফুটবে না, এবং এটা পরাগ মিলন হয়ে গেলে এগুলো ফল ধরবে, এরকম ফল ধরবে। ফলটা কোথায় যেন দেখলাম, এই যে এরকম ফল ধরবে, এটা পাকলে পরে আরো বড় হবে।
ওই তো সামনে হাতে বলা। হ্যাঁ,
দুই রকম আমাদের ড্রাগন ফল আছে, একটা হলুদ কালারের ফুল হয় এবং সেই ফলগুলো হলুদ কালার বা লাল কালার হয়, তাই তো? আর একটা ফুল আছে সাদা, একবার এরকমই হয়, সাদা হয়, সেই ফলটা ভিতরটা কি রক্তের মতো লাল হয়। এখানে কিন্তু অলরেডি ফল ধরা শুরু করেছে। তাই এখানে দেখুন দুটো ফুলের মধ্যে পার্থক্য দেখি। এই ফুলটা একবার এই দেখুন, এই ফুলটা একবারে লাল হয়ে গেছে, আর এই ফুলটা একটু সতেজ আছে। এই ফুলটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আর এই ফুলটা ভালো থাকবে। এখানে কচুরি পানা দেওয়া আছে, এটা একটা মালচিং করা আছে, যাতে চৈত্র বৈশাখ মাসে প্রচণ্ড রোদ থাকে তো, এই দেখুন জমি থেকে প্রায় 1 ফুট উঁচু আছে। এখানে যাতে জলের বৃষ্টির জল যাতে না দাঁড়াতে পারে, এখানে নিচে নেমে যায়। আর যখন গরম থাকে, জল না থাকে, এইখান দিয়ে যখন সেচ দেয় তখন এখান দিয়ে ডিপ ইরিগেশন পড়ে। আবার একটা আছে স্প্রিংকলার ইরিগেশন মাঝে মাঝে রাখা আছে, যাতে গাছটা পুরো যখন এখানে কিন্তু সুন্দর তার দিয়ে এই যে দিয়েছে যাতে ফলগুলো না হয়, এবং পাইপ দিয়েছে। পাইপটা মনে হচ্ছে কত 6 ফুট দূরে দূরে লেগে দিয়েছে, হ্যাঁ। এবং এই যে তার দিয়েছে, এখান থেকে কিন্তু গাছটা তুলে তারপর পুরো ঝুলছে। এবং এই অর্চারটার বয়স হচ্ছে এখন 1.5 বছর।
18 মাস, এখানে কিন্তু অলরেডি ফল ধরা শুরু করেছে। আমি একটু কথোপকথনে ওনার কাছে আমি জেনেছিলাম যে এই যে 50 শতক জায়গায় এই ড্রাগন ফ্রুট লাগানোর জন্য 1 লাখ টাকা 15 বছরে খরচ হবে, এবং উনি আশা করছেন এবং হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে উনি জেনেছেন যে এই 50 শতক জায়গা থেকে প্রতি বছরে গড়ে 3 থেকে 4 লাখ টাকা ওনার বেচা কেনা হবে। তাহলে যদি 15 বছর হয়, তাহলে যদি গড়ে যদি 4 লাখ টাকা করে হয়, তাহলে কত 60 লাখ টাকা 15 বছরে। সেখান থেকে যদি উনি 20 লাখ টাকা বাদ দেয়, তাহলে ওনার 40 লাখ টাকা প্রফিট হবে। অর্থাৎ এখন যতটা গাছ আছে নিশ্চয়ই এক বছর পর আরও গাছ হবে, এবং এখান থেকে কিছু চারা তৈরি করে কিন্তু উনি বিক্রি করতে পারেন যখন প্লান্টেশনটা পুরো দাঁড়িয়ে যাবে। এবং তাতে কী হবে, গড়ে আর কি খরচ খরচা বাদ দিয়ে প্রতি বছর উনি মিনিমাম 2 লাখ টাকা নিট আয় আশা করছেন। তা এখন যেটা দেখা যাচ্ছে অল্প ফল আসছে, একটু রোগ পোকাও আছে, সেগুলো উনি নিয়ন্ত্রণ করছেন, অল্প অল্প ফল ধরছে। তা আজকে আমরা এইরকম একজন নতুনভাবে কৃষি সম্পর্কে নতুন চাষ নিয়ে এসছেন এবং ওনার দেখা দেখি আরও কিছু কৃষক আমার কাছে রয়েছে। এখানে দুজন কৃষককে দেখতে পাচ্ছি। আপনার নামটা একটু জোরে।
কৃষ্ণচন্দ্র ঘোষ। কৃষ্ণচন্দ্র ঘোষ।
কৃষ্ণচন্দ্র ঘোষ। ওনার কত বিঘা জমি আছে চাষ করেন?
17 18।
হ্যাঁ, 17-18 বিঘা।
17 18।
কি কি চাষ করেন?
পাট, ধান, কপি, আলু সব।
আপনার কি এরকম ড্রাগন ফ্রুট চাষ আছে?
না না।
তাই এরকম কি করার ইচ্ছা আছে?
না, এরকম হচ্ছে না।
কেন
এগুলো খরচা আছে না।
না, খরচা আছে কিন্তু লাভও তো আছে, একটু তো ঝুঁকি নিতে হবে। একই শুধু ধান পাট, সে তো সারাদিন ছোটোবেলা থেকেই চাষ করছে।
কপি, আলু।
আমরা এখন এগ্রিকালচার ডিপার্টমেন্ট চাইছি কৃষককে একটু নতুন ফসলের দিকে ঝুঁকতে।
হুম হুম। বুঝতে পেরেছি।
এই যে আপনি ড্রাগন ফ্রুট, এটা একটা নতুন ফসল, একটা আপনার 15 বছর ধরে প্রথমে একটু খরচ হলো, তারপর তো অতটা খরচ নয় প্রথম যতটা খরচ, কিন্তু আপনি তারপর কম খরচ করবেন কিন্তু ফলটা হবে, তারপরে আপনার একটা পয়সা আসবে। আপনার নামটা?
সুকুমার সর্দার।
সুকুমার সর্দার। কবে জমেছে?
জমি জায়গা নেই।
জমি নেই, লোকে চাষবাস করেন, তাই তো? যাই হোক, তা আজকে আমার ভালো লাগলো যে এরকম একটা ড্রাগন ফ্রুট জমি এখানে আসলাম, এবং এখানে কৃষকরা কিন্তু নতুন ফসল ধান আলু পাটে না থেকে কিছু কিছু জমি এরকম একটা নতুন ফসল ড্রাগন ফ্রুট চাষে উদ্বুদ্ধ হয়েছেন এবং তারা যে আশা করে আছেন যে গড়ে বছরে আমরা 3-4 লাখ টাকা বেচা কেনা হলো আমার 2 থেকে 2.5 লাখ টাকা আমি বছরে লাভ করবো এবং 15 বছর ধরে এই জিনিসটা আমি পাবো। তা আজকে আমাদের এখানে কৃষক বন্ধু মিথুনবাবুকে অসংখ্য ধন্যবাদ। উনি এই গ্রামের একজন উদ্বুদ্ধ কৃষক এবং ওনার দেখা দেখে আরও চাষিরা এখানে চাষ করবে বলে আমি আশা করি। আর ধনুবাবু, তাহলে আপনার কাছে কি এই চাষ নিয়ে অনেকে কিছু জিজ্ঞেস জানতে চাই?
হ্যাঁ, জিজ্ঞেস, হ্যাঁ, জানতে চাই।
তো জানতে চাই।
চাই।
তাহলে এখন তো কেবল শুরু, এইটা যখন বেশি ফল ধরবে, এই যে কৃষ্ণবাবু বলছে না আমার ইচ্ছা নেই, এইটা যখন চারদিকে ঝুলবে, হ্যাঁ, তখন দেখবেন উনিও চাষ করবে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ এখনো আপনার পয়সা সেভাবে আসছে না, এখন শুধু আপনি খরচ করে যাচ্ছেন।
হুম। না না না। খরচ।
কিন্তু একটা আশা নিয়ে তো আছেন যে আমার এটা ফল হবে, সেটা বিক্রি করব, তাহলে এতগুলো টাকা খরচ করলাম, আপনাকে হর্টিকালচার ডিপার্টমেন্টে বুঝিয়েছে, সেই জন্য তো আপনি উদ্যোগী হয়েছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবেই তো চাষটা এগোয়। হরষিত মজুমদার, সহ কৃষি অধিকর্তা, মন্তেশ্বর ব্লক। আর একটি পরিচয় আছে, এই গ্রামে ছোটোবেলা থেকে এখানে মানুষ হয়েছি। হ্যাঁ, এখন আমি এগ্রিকালচার অফিসার, কিন্তু আমার গ্রামে এসে এরকম একটা নতুন ফসল চাষ করে দেখে আমারও ভালো লাগবো। যাই হোক, অসংখ্য ধন্যবাদ জনুবাবু এইরকম একটা নতুন কৃষির ইয়ে নিয়ে আসার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনিও একটু ভবিষ্যতে ভাববেন, একটু ভালো ফলনে
হুম
হুম।
আপনিও ভাববেন, একটা ভালো জায়গা।
হুম
এবং দেখুন চারদিকে একটু পাটের জমিগুলো দেখাও, চতুর্দিকে পাট সব কিছু আছে, তার মাঝখানে একটা ড্রাগন।
হুম।